সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এর বিরুদ্ধে জুলাই 36 গণ আন্দোলন চলাকালীন সময় তাদের কর্তৃক যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তারই বিচারের সর্বশেষ সাক্ষী, 54তম সাক্ষী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা, তদন্ত সংস্থার উপপরিচালক জনাব মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেওয়া শুরু করেছেন। 18টি ভিডিও উনি প্রদর্শন করবেন। তারই অংশ হিসাবে উনি এখন পর্যন্ত 17টি ভিডিও ফুটেজ অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন। জি, আপনি যদি সর্বশেষ যে ভিডিও ফুটেজটা আপনি দেখেন, একটা আন্তর্জাতিক সংস্থা থেকে তৈরি করা এবং তারা এটা ফরেন্সিক টেস্ট করে এটা উপস্থাপন করেছি আমরা, টেস্ট করে তারা 1 ইয়ার করেছে। সেইখানে দেখা যাচ্ছে শত শত নয়, হাজারেরও অধিক সশস্ত্র পুলিশ মোতায়েন আছে। ওই ভিডিও প্রামাণ্যচিত্রের তথ্য মতে 19 জন ব্যক্তিকে তারা নির্দয়ভাবে গুলি করে হত্যা করেছে।